এরাই পাসপোর্ট করতে এসে এখানে হয়রানি হচ্ছে, তাদের কোনো সেবা নেই, তাদের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে।
এরা আপনারা সবাই জানেন যে সাধারণ মানুষের হয়রানি বন্ধ ও নির্ভরযোগ্য সেবা নিশ্চিত করতে মাননীয় মহাপরিচালক র্যাব এবং অধিনায়ক র্যাব পনেরো এর নির্দেশনায় কক্সবাজারে নির্বিচারে অভিযান পরিচালনা করা হচ্ছে। আমরা সকাল থেকে কক্সবাজার শহরের দুটি গুরুত্বপূর্ণ জনসেবা কেন্দ্র, পাসপোর্ট অফিস এবং হাসপাতালে মোবাইল কোর্ট পরিচালনা করি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুসন্ধানের ভিত্তিতে জানতে পারি যে দীর্ঘদিন ধরে দালাল চক্র সিন্ডিকেটের দৌরাত্ম্যে এই জনসাধারণের যে সেবাগুলো সেগুলো ব্যাহত হচ্ছিল। কক্সবাজার পাসপোর্ট পাসপোর্ট অফিস এলাকায় বেশ কিছু দালাল চক্র দীর্ঘদিন ধরে সাধারণ মানুষকে প্রতারিত করে আসছিল। অনেক আবেদনকারী যারা নিজেরা আবেদন করতে পারে না, তারাই দালালদের মাধ্যমে সে আবেদনগুলো করে থাকতো এবং পাসপোর্ট অফিসের ভিতরে বাধার সম্মুখীন হতো। দালালরা অফিসের গেট এবং আশেপাশে এলাকা দখল করে আবেদনকারীদের বিভ্রান্ত বিভ্রান্ত করে যে তারা নিজেরা করতে পারবে না, দালালদের মাধ্যমে করলে সেই পাসপোর্টটা খুব তাড়াতাড়ি হবে বলে তাদেরকে বিভ্রান্ত সৃষ্টি করত। তারা অতিরিক্ত টাকা দাবি করে ভুল তথ্য দিয়ে আবেদন জমা নেওয়া, যার ফলে আবেদন বাতিল হতো এবং লম্বা সময় সাধারণ মানুষদের অপেক্ষা করতে হতো। অনেকে জানেন না যে অনলাইন আবেদন সম্পূর্ণ ফ্রি এবং নিজেদেরই এগুলো করা সম্ভব। এই অজ্ঞাতটাকে পুঁজি করে দালাল চক্ররা সাধারণ মানুষের এই সুযোগটাকে হাতিয়ে নিত এবং টাকাগুলো আত্মসাৎ করত। এবং এর ভিত্তিতে আমরা আজকে সকালে মোবাইল কোর্ট পরিচালনা করি বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং জেলা পুলিশের সহায়তায়। এবং আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে আমরা এখানে কোনো দালাল চক্রকে আমরা পাইনি তাৎক্ষণিকভাবে, কিন্তু আমরা পাসপোর্ট অফিসের এডি মহোদয়ের সাথে আমরা কথা বলেছি এবং তাদেরকে এই চক্রের ব্যাপারে আমরা যেই ধারণা দেওয়া সেটা দিয়ে এসেছি এবং উনি আশ্বস্ত করেছেন যে এই ব্যাপারে উনি আরও কঠোর কঠোর হবে। এবং
আমি যতটুকু জানি নয়টার থেকে পাঁচটা পর্যন্ত সরকারি অফিস রানিং থাকে। হ্যাঁ, তাহলে আগেও আমরা অনেক আত্মীয়স্বজন নিজেদের জন্য আমরা পাসপোর্ট করতে আসছিলাম, এ ধরনের নটা বাজে বন্ধ হয়ে যায়, এটা আমি কখনো দেখিনি। কাল গতকালকে এসে দেখতে হয়তো নটার সময় আমাদের জমা নেওয়া শেষ, আর হবে না, আমরা অনেক লোক চলে গেছি, জমা দিতে পারিনি। আজকে সকালে আজামের আগের থেকে এসে বসে রয়েছি, বসে থাকার পরে তখন আটটার সময় আনসার আসছে জমা নেওয়ার জন্য। উনি বলছে যে এখন আজকে আমরা যারা পাসপোর্ট নেবেন তারা জমা দেন, আর যারা নতুন কাগজপত্র জমা দিবেন আমাদের সার্ভার নষ্ট, আজকে হবে না, হবে না বলছে যে লাইন দুইটা মহিলারা অনেকক্ষণ দাঁড়াইছিল, ফজর আজানের আগের থেকে যারা আসছে, বুড়া বুড়ি অসুখ অনেক মানুষ আছে, তারপরে এরা দাঁড়ায় আছে। আমি তারপর অনেকক্ষণ বললাম যে আপনি এই লোকগুলি দাঁড়িয়ে আছে, সার্ভার নষ্ট, নাহলে চলে যেতে বলেন, নাহলে তাদের কাগজপত্রগুলি জমা নেন, নাহলে তাদের একটা টোকন দেন, তারা এভাবে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে রাখতে পারে না। তো এইভাবে বলার পর তারা কাগজপত্রগুলি জমা নিচ্ছে। তো এখানে আসলে এই জানি না এত কষ্ট, আমরা এই যে প্রবাসীরা, এই যারা পাসপোর্ট করতেছে এরা তো প্রবাসীরাই বেশিরভাগ, মানে এরা পাসপোর্ট করতেছে। এই দেশটারে জিয়াই রাখছে, এই দেশটারে চাঙ্গা রাখছে, এই দেশটারে আজকে এই পর্যায়ে রাখছে যে শুধু প্রবাসীরা। আজকে এরাই পাসপোর্ট করতে এসে এখানে হয়রানি হচ্ছে, তাদের কোনো সেবা নেই, তাদের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, এটা হইল বড় অভিযোগ। হ্যাঁ, এক প্রবাসীরা আজকে এখান দিয়ে এই যে জাঙা জমিন বিষয়ে তারা বিদেশে যে টাকা পয়সা কামাই না, এই এই দেশটারে অর্থনৈতিকভাবে সাঙ্গা করতেছে কারা? প্রবাসীরা। তারাই আজকে এয়ারপোর্টে বলেন, পাসপোর্ট করতে আসলে এখানে বলেন, যেখানে যায় তারা কোথাও শান্তি নেই।
নাম?
আমার নাম আব্দুর রহিম।
কি কাজে আসছেন আপনি?
জি জি, আমি যে পাসপোর্ট জমা দেওয়ার জন্য আসছি।
কি কাজে আসছেন?